অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। উপযুক্ত গুরু কাকে বলবো? গুরু নির্বাচন ভুল করলে শিক্ষা অসম্পূর্ণ রয়ে যাবে। কিভাবে আমরা সঠিক গুরু নির্বাচন করব সেটা জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই দেব মহেশ্বর, গুরুই পরব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। এই অখণ্ডরূপী চরাচর জগৎ যার দ্বারা ব্যাপ্ত, তার স্বরূপ যিনি দর্শন করিয়েছেন সেই শ্রী গুরুকে প্রণাম। অজ্ঞানতা দূর করে জ্ঞানের আলো জ্বালাতে যিনি সাহায্য করেন সেই গুরুকে প্রণাম। যিনি ব্রহ্মানন্দ স্বরূপ জ্ঞান মূর্তি, সেই সদ্গুরুকে প্রণাম জানাই। গুরু একজনই হয়, তবে উপগুরু অনেক হতে পারে। যার কাছে কিছু শিক্ষা পাওয়া যায় তাকেই উপগুরু বলা হয়। একটু ভাগবতের কথায় আসি। সেখানে দেখি অবধূত এইরকম চব্বিশটি উপগুরু করেছিল। যার কাছ থেকেই সে কিছু ভালো শিক্ষা গ্রহণ করেছিল তাকেই উপগুরু বানিয়ে নিজের জীবনে কাজে লাগিয়েছিল। যেমন একদিন মাঠের উপর দিয়ে যেতে যেতে অবধূত দেখতে পেলে সামনে ঢাক ঢোল বাজাতে বাজাতে খুব জাঁকজমক করে একটি বর আসছে, আর একদিকে এক ব্যাধ এক মনে আপনার লক্ষ্যর দিকে অর্থাৎ শিকার ধরার দিকে চেয়ে আছে। এত জাঁক করে যে বর আসছে সেদিকে একবারও চেয়ে দেখছে না। অবধূত সেই ব্যাধকে নমস্কার করে বললে, তুমি আমার গুরু, যখন আমি ভগবানের ধ্যানে বসবো তখন যেন তার প্রতি ঐরূপ লক্ষ্য থাকে। তাহলে অবধূত ব্যাধের কাছ থেকে কি শিক্ষা পেল? লক্ষ্য স্থির রাখার জন্য চাই মনসংযোগ। আর একটা উদাহরণ দিই। একজন মাছ ধরছে। অবধূত তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলে, ভাই, অমুক জায়গা কোন পথ দিয়ে যাব? সে ব্যক্তির ফাতনায় তখন মাছ খাচ্ছে। সে তার কথার কোনো উত্তর না দিয়ে এক মনে ফাতনার দিকে তাকিয়ে রইল। মাছ গেঁথে যাওয়ার পর তখন পেছন ফিরে বলল, আপনি কিছু বলছেন?
অবধূত তখন প্রণাম করে বলল, আপনি আমার গুরু, আমি যখন আমার ইষ্টের ধ্যানে বসব তখন যেন এরূপ কাজ শেষ না করে অন্যদিকে মন না দিই। এরকম আরও উদাহরণ আছে, একটু সংক্ষেপে বললাম। এখন বলি শ্রী রামকৃষ্ণ কি বলেছেন। তিনি বলেছেন, গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। অর্থাৎ উপদেশটা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এইরূপ লোক অতি অল্প মেলে। তার মতে গুরু পাওয়া গেলেও ভালো শিষ্য যে গুরুর সব কথা শুনবে, এরকম কিন্তু সহজে পাওয়া যায় না। তিনি একটা উদাহরণের দ্বারা সঠিক গুরু আমরা কিভাবে নির্বাচন করব তা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বৈদ্য তিন প্রকার, উত্তম, মধ্যম ও অধম। যে বৈদ্য এসে কেবল নাড়ি টিপে ওষুধ খেও বলে চলে যায়, রোগী ঔষধ খেলো কি না খেলো তার কোনো খোঁজখবর নেয় না, সে হলো অধম বৈদ্য। আর যে বৈদ্য রোগী ঔষধ খাচ্ছে না দেখে অনেক মিষ্টি কথা বলে বুঝায় ও ঔষধ খেলে ভালো হবে ইত্যাদি বলে, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কিছুতেই খাচ্ছে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাওয়ায়, সেই হলো উত্তম বৈদ্য। ঠিক তেমনি যে গুরু আমাদের ধর্ম শিক্ষা দেন তাদেরও তিনটে প্রকারভেদ আছে, উত্তম, মধ্যম ও অধম গুরু। যিনি ধর্ম উপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লন না, তিনি হলেন অধম গুরু। যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বার বার করে বুঝান, যাতে তারা উপদেশগুলি বুঝতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি হলেন মধ্যম গুরু। আর যখন শিষ্যরা কোনো মতে শুনছে না দেখে তাকে শেখানোর জন্য গুরু খুব জোর করে, জবরদস্তি পর্যন্ত করে, তাকে উত্তম গুরু বলা হয়। গুরু কেমন হবে সেটা তো বললাম, কিন্তু শিষ্যকেও তো বিনয়ী হতে হবে। যদি কারো ঠিক ঠিক অনুরাগ আসে ও সাধন ভজনের প্রয়োজন মনে করে, তাহলে নিশ্চয়ই তিনি তার সদ্গুরু জুটিয়ে নেন। আর সদ্গুরু পাওয়া গেলেই আমরা অর্থাৎ শিষ্যরা জ্ঞানের আলোয় আলোকিত হব, সেই আলোয় ভবিষ্যৎ প্রজন্মকেও আলো দেখাতে পারব। আশা করি গুরু নির্বাচন সম্পর্কে কিছুটা তথ্য দিতে পেরেছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।